আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন রেসিপি, কিভাবে ঘরে বসে সহজ একটি উপায় দিয়ে সহজ একটা রেসিপি বন রুটি কিভাবে বানাবেন সেটাই দেখে রাখুন। এত পারফেক্টলিভাবে যদি হাতের কাছে কিছু অল্প কিছু উপকরণ থাকে তাতেও আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। এত নরম তুলতুলে এবং একটা বন রুটির একটা রেসিপি। আশা করি এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে এবং বাসায় একবার হলেও ট্রাই করেন, চেষ্টা করেন। আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন। পুরো রেসিপি দেখার জন্য সবসময় চেষ্টা করবেন। অল্প একটু দেখে যদি কেটে কেটে দেখেন তাহলে পুরো রেসিপিটা শিখতে পারবেন না। দেখুন কতটা সফট আর কতটা নরম তুলতুলে রয়েছে এই রুটিটা। আশা করি এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। দেখুন কতটা ফঞ্জি হয়েছে। পুরো রেসিপি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই রেসিপি দেখবেন। প্রথম এখানে আমি 1 চামচের মতন ইস্ট নিয়েছি। ইস্ট অবশ্যই দেবেন আপনারা। তারপর এর ভিতর কিন্তু আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডার দিতে পারেন, কিন্তু আমি বেকিং পাউডার দেবো না, শুধু ইস্টই দিয়েছি। এক বাটি দিয়েছি ময়দা, আটা ব্যবহার করছি, স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন চিনি ব্যবহার করছি। একটা গুঁড়ো দুধ দিয়েছি আমি টেস্টের জন্য। এখানে গুঁড়ো দুধের বদলে আপনারা এখানে মিল্ক যে দুধটা সেটাও দিতে পারেন এবং ডিমও ব্যবহার করতে। আমি এখানে ভিতরে কোনো ডিম ব্যবহার করি নেই। এখন সুন্দর করে আমি মিক্স করে নিলাম। হালকা কুসুম গরম আছে পানিটা। এই কুসুম গরম পানিতে আমি একদম নরম হবে না এবং শক্ত হবে না, একটা সফট একটা ডো আমি এখানে তৈরি করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করতেছি। একবারে সব পানি ঢেলে দেবেন না, আস্তে আস্তে পানি দিতে হবে। আমি কিন্তু অল্প অল্প পানি নিয়ে কিন্তু একটা নরম একদম সফট একটা ডো আমি তৈরি করে নেব। আছে দেখুন কত সুন্দর হয়েছে, বেশি ইয়ে হয় নাই। এখন উপর থেকে আমি 1 চামচের মতন রেগুলার যে রান্নার তেল সেটা আমি দিয়ে এটা আমি একদম রেস্টে একটু আমি কয়েক মিনিটের জন্য মদে নিয়েছি, 2-3 মিনিটের মতন হাত দিয়ে সুন্দর করে দেখুন মদে নিয়েতে দেখুন কতটা নরম তুলতুলেছে এবং সফট হয়ে গেছে। আমি রেস্টে রেখে দিয়েছিলাম, প্রেশার কুকারের ভিতর হিট দিয়ে একটু রেখে দিয়েছিলাম। দেখুন কতটা ফুলে উঠছে। এই আর ডোটা আপনার যতটা আটা ফুলবে ততটাই কিন্তু পারফেক্ট হবে এই রুটিটা। আর এখানে আমি একটা কেকের একটা মোড় নিয়েছি ছোটো, সেটাতে আমি ভাগ ভাগ করে দেখুন আমি কিভাবে বানাই সেটা। এখানে একটা দলা থেকে আমি 4টা বা 5টা আমি এরম রুটি বানাবো, দেখি আপনারা বুঝতে পারছেন। আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে লাগছি। অবশ্যই তার আগে একটু মধে নেবেন। মধে নিলে কী হবে যে আপনার রুটিগুলো লেয়ারগুলো খুব ভালো আসবে, তারপরে অনেকটা জালি জালি ভাব দেখা যাবে। এই পর্যায়ে আমি 4টে ই দিয়ে দিয়েছি, আপনারা একদম একদম গোল করে বানিয়ে নিতে পারেন। উপর থেকে আমি একটু সাদা তিল ছড়াই দিতেছি, এতে কী হবে সুন্দর সুন্দর দেখা যাবে এবং কালারটাও খুব সুন্দর আসবে। আমি এখানে আপনারা মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন, উপর থেকে ব্রাশ করে দেবেন। এখানে আমি একটু মানে সুন্দর কালার আনার জন্য আমি এখানে তিল ব্যবহার ডিমের কুসুম ব্যবহার করেছি, হলুদ অংশ, সাদা অংশ ব্যবহার করা যাবে না, হলুদ অংশটা ব্যবহার, এতে কিন্তু সুন্দর একটা কালার আসবে।
আর যেহেতু এটা আমি প্রেশার কুকারে এখানে আমি হিট দেবো, প্রেশার কুকারে আমি কুক করব, এই জন্য সবসময় যদি আপনারা চুলোয় করতে পারেন, তারপরে কড়াইতেও করতে পারেন। আমি প্রেশার কুকারে দেওয়ার পর আমি এটা ঢাকনা লাগাই দিয়েছি। আগে কিন্তু আমি একটু হিট দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। আমি মাঝে এক ফিরে দেখুন চেক করে দেখছি আমার কতটা ফুলে উঠছে। আমার একদম ছোটো যে কেকের মোল্ড একদম ভরে গিয়েছে মাশাআল্লাহ। আর হয়তো 4-5 মিনিট কুক করে আনলে উপরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন কত সুন্দর কালার চলে আসছে মাশাআল্লাহ। এটা কিন্তু বেশি সময় লাগে না এই রুটিটা বানাইতে। হাতে যদি কয়েক মিনিট থাকে, 15-20 মিনিট থাকে, তাতেও কিন্তু আপনারা সুন্দর এই রুটিটা বানাই নিতে পারেন। বন রুটি কীভাবে বানায় দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে। আর দেখুন কতটা সফট আর ইনপঞ্চ এই কেকটা, মানে কেক বলতে পারেন, রুটি বলতে পারেন। আর তার সাথে যদি সকালে এবং সন্ধ্যার নাস্তার সাথে এক কাপ যদি চা হয় তাহলে আমার মনে আর কিছু লাগে না। আমি এখন এর সাথে এক কাপ চা বানাই নেব। দেখুন এখানে আমি একদম খাঁটি গরুর দুধ সেটাই আমি ব্যবহার করতেছি। আগের থেকে জাল করে রেখেছিলাম, আবার একটু জাল করে রেখে আর একটু জাল করে আমি নেব, একটু ঘন করে নেব। এটার ভিতরে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি নাই, একদম খাঁটি যেটা গরুর দুধ গ্রাম অঞ্চলে পাওয়া যায় সেটাই। আমি 2 চামচের পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম একটু আরও একটু টেস্টের জন্য, যা সুন্দর একটা ফ্লেভার আসবে, সুন্দর একটা টেস্ট পাবে। এতে আমার বনরুটি কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি চা বসাই দিয়েছি সন্ধ্যার নাস্তার জন্য। এখন আমি দুধটা একটু সুন্দর করে একটু জাল করে নেব, তারপরে এক এক করে কিছু জিনিস আমি অ্যাড করব। আমি সবসময় চেষ্টা করি হাতে থাকা কিছু উপকরণ দিয়ে একটা রেসিপি তৈরি করার জন্য। এখানে আমি চা পাতি ব্যবহার করেছি 1.5 চামচের মতন, এতে কিন্তু সুন্দর একটা কালার আসবে, মিষ্টি মিষ্টি একটা কালার আসবে। আর কন্ডেন্স মিল্ক দেওয়ার জন্য হচ্ছে একটু টেস্টটা বাড়ানোর জন্য। আর এখানে পরিমাণ মতন, একদম পরিমাণ মতন আমি এলাচের গুঁড়ো ব্যবহার করছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। এলাচের গুঁড়োটা আমার কাছে খুব ভালো লাগে এলাচগুলো। আর পরিমাণ মতো আপনারা চিনি যেরমটা খান সেরমটা চিনি ব্যবহার, এখানে কোনো মাপকাঠি নেই। আমি 4 চামচের মতন ব্যবহার করেছি চিনি। আপনাদের পছন্দ মতন আপনারা এখানে চিনি স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দেখুন চার কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। আর সন্ধ্যার কালে এরকম ঘরে বানানো হাতে বন রুটি এবং চা যদি এক কাপ যদি খাঁটি গরুর দুধের চা, তাহলে আমার মনে আর লাইফ আর কিছুই লাগে না। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং বানাবেন। হাতের কাছে কিছু উপকরণ দিয়ে আমি সবসময় চেষ্টা করি সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য। দেখুন আমার চা বানানো কিন্তু হয়ে গেছে। এখন আমি সেকে নেবা লাগছি। অবশ্যই ছাঁকনি দিয়ে সেকে নেবেন। কালারটা দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে। আর উপর দিকে আমি দিয়ে দেবো একটু মালাই। মালাই সেটা কিন্তু দুধের সর উঠে কিন্তু আমি মালাই তৈরি করেছি। দেখুন কত সুন্দর দেখা যাওয়া লাগছে মাশাআল্লাহ। এরকম যদি মালাই দিয়ে এক কাপ চা এবং হাতে বানানো বন রুটি হয়, তো আমার মনে হয় লাইফে আর কোনো কিছু না। দোকান থেকে অবশ্যই বন রুটি কিনে খেয়েছি একবার, এইরকম একবার আমার মতন বন রুটি বানাই খেয়ে দেখেন, আপনারা বারবার এই রুটির রেসিপি অবশ্যই আপনারা করবেন আশা করি। এটাই দোয়া করি, এটাই আশা করি আমি। এরকম মালাই দিয়ে এক কাপ চা এবং বন রুটি আমার মতন বানাই নিন ঘরে এবং সবার মন জয় করে ফেলান। আশা করি খুবই ভালো লাগবে আমার এই রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন যথেষ্ট পরিমাণে অন্য মানুষের কাছে দেখার জন্য। আর আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।